আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, ভন্ড পীরদের ও তাদের ভক্তদের ভ্রান্ত ধারণাগুলি কি? তাদের এই পীরদের যারা মুরিদ, এদের সবচেয়ে বড় ভ্রান্ত ধারণা হলো পরকালে এই পীররা তাদের উপকারে আসবে, কিন্তু আসবে না। এটি কোরআনের ফায়সালা। কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি, যে ব্যক্তি সৎ কাজ করবে, সৎকর্ম করবে, সে তার কল্যাণের জন্য করবে, নিজের ব্যক্তিত্বের জন্য করবে। ওমান আসা ফাআলাইহা, আর যদি কেউ মন্দ কর্ম করে তার প্রতিফল সেই ভোগ করবে। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, তারপর তোমরা তোমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তিত হবে হবে। তো যে ভালো কাজ করবে তার ভালো প্রতিফল সে নিজেই পাবে, যে খারাপ কাজ করবে তার প্রতিফল সে নিজেই পাবে। কোনো পীরের বা কোনো মুরিদের কোনো শক্তি নেই পরকালে। আর রাসূল পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে তিরিশ নম্বর আয়াতের দৃষ্টিতে বলে দেবেন, অকালা রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার প্রতিপালক, নিশ্চয় এরা আমার কওমের লোক এই কুরআন মতে জীবন কাটানোকে ছেড়েছিল, কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তো ভণ্ড পীরদের এবং তাদের ভক্তদের ভ্রান্ত ধারণা ধূলিসাৎ হয়ে যাবে পরকালে।